এক প্রকার প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রমরমিয়ে ১২০ মাইক্রনের নিচে নিষিদ্ধ ক্যারিব্যাগের ব্যবহার চলছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের পুর শহরে। পুর প্রশাসন ও থানা থেকে মাঝে মধ্যে অভিযান চালালেও কোনো লাভ হচ্ছে না, ফলে পরিবেশ দূষণ বাড়ছে। অভিযোগ, কালিয়াগঞ্জের কিছু অসাধু ব্যবসায়ী নিষিদ্ধ ক্যারিব্যাগ বানিয়ে চলেছে মুনাফা লাভের আশায়। প্রশাসনের তরফে অভিযান চালিয়েও লাভ হচ্ছে না। সাধারণ মানুষের প্রশ্ন তুলছে, তাহলে কি সরষার মধ্যেই ভূত রয়েছে? বিভিন্ন পুরসভাগুলিতে সরকারি নির্দেশ মেনে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে নিষিদ্ধ ক্যারিব্যাগের বিরুদ্ধে। সেখানে দাঁড়িয়ে কেন কালিয়াগঞ্জ পুর প্রশাসন ও থানা কড়া পদক্ষেপ নিচ্ছে না ক্যারিব্যাগ তৈরি কারখানার বিরুদ্ধে? সাধারণ মানুষের বক্তব্য, যতটা পারবো আমরা ক্যারিব্যাগ ব্যবহার থেকে বিরত থাকব। পাশাপাশি প্রশাসনকে নিষিদ্ধ ক্যারিব্যাগের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার, না হলে এই নিষিদ্ধ ক্যারিব্যাগের কারণে কালিয়াগঞ্জের ভারসাম্য নষ্ট হবে যেমন, পাশাপাশি পরিবেশ দূষণ বাড়তে থাকবে। অপরদিকে পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, বিভিন্ন সময়ে বাজারগুলির পাশাপাশি ক্যারিব্যাগ কারখানায় অভিযান চালানো হয় এবং মানুষ ক্যারিব্যাগ ব্যবহার থেকে বিরত থাকতে সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে। তিনি আরও কি বললেন শুনে নেব বিস্তারিত।
সাধারণ মানুষ হিসেবে এইটুকুই বলবো, পরিবেশকে যে হারে দূষণ করছে এই ক্যারি ব্যাগ, সেই ব্যাপারে আমাদের জনসাধারণের তো সচেতন হওয়া উচিতই। আমরা যতটা পারি ব্যবহার থেকে নিজেদেরকে দূরে রাখব। এবং পাশাপাশি আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এইসব ইন্ডাস্ট্রি যারা অ্যালাউ করেন, অর্থাৎ ক্যারি ব্যাগ যেখানে তৈরি হচ্ছে সেই সব জায়গায় আমার মনে হয় আমাদের প্রশাসনের রাজ্য স্তরে হোক, জাতীয় স্তরে হোক বা আঞ্চলিক স্তরে হোক, যেখানে যারা দায়িত্বে থাকেন তাদের এই ব্যাপারে একটু সজাগ হওয়া খুব প্রয়োজন।
ক্যারিব্যাগ কী ধরনের ক্ষতিকর হতে পারে?
ক্ষতিকারক বলতে যেহেতু এটা পচনশীল নয়, বিভিন্ন মাটিতে, আমাদের বিভিন্ন জমিতে, পুকুরে, বিভিন্ন জায়গায় যেসব জায়গায় এগুলো ডাম্প হচ্ছে সেই সব জায়গায় তো এটা চট করে পচে যাচ্ছে না, ফলে মাটির সাথে মিশছে না, সেখানে একটা আবর্জনা তৈরি হচ্ছে, দূষণ তৈরি হচ্ছে।
পৌর প্রশাসন হোক বা প্রশাসন, পুলিশ প্রশাসন, সবাইকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত।
একদমই তাই।
না, আপনি কালিয়াগঞ্জে কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হয়নি এটা বলতে গেলে ভুল হবে। কেননা আপনি জেলাতে দেখবেন ক্যারি ব্যাগে যা আমরা ফাইন করেছি, আমরা কিন্তু এক নম্বরে আছি। আমাদের এইখানটা কিছু ফ্যাক্টরি আছে, সে টাউনেও আছে, ব্লকেও আছে। সে ফ্যাক্টরিগুলোতে আমরা রেড করতেছি, এদেরকে বোঝানো হচ্ছে যে আপনারা 125 নিচে মাইক্রোর আপনারা ক্যারি ব্যাগ তৈরি করবেন না। আমরা প্রথম অ্যাটাক আমরা ফ্যাক্টরিগুলোতেই করতেছি এবং অনেকটা সাকসেসও হয়েছে, আগের থেকে অনেকটা কমছে। তাও আপনাকে আমি কথা দিচ্ছি, আমি এর মধ্যেই দেখবেন আবার এক দেড় মাসের মধ্যেই, কয়েকদিনের মধ্যেই আমরা আবার প্রথমে আমরা ফ্যাক্টরিতেই আমরা হ্যাঁ, অভিযান চালাবো, ফ্যাক্টরিতেই আমরা অভিযান চালাবো।
অভিযান চালাবেন।
তারপরে আমরা যেগুলো হোলসেল আছে, রিটেল সেল আছে, দোকান আছে, যারা ব্যবহার করতেছে তাদেরকেও ধরবো, ফাইন করব। আমরা অনেক সচেতনতামূলক প্রচারও করছি, আমরা করছি, পুরসভা করছে করছে, তার সাথে সাথে কালিয়াগঞ্জ প্রশাসক পুলিশ ডিপার্টমেন্ট থেকেও করা হয়েছে।
হ্যাঁ, ব্যবসায়ীদের অভিযোগ যে আগে আমরা তো বন্ধ করতে রাজি আছি, আমাদের কিছু অর্থ সাশ্রয় হবে, কিন্তু কারখানাগুলো তো ক্যারি ব্যাগ তৈরি করছে, তাদের অভিযোগটা ওই জায়গাটা।
হ্যাঁ, আমি তো প্রথমেই আপনাকে বললাম যে মেন আমাদের ফোকাস আছে কিন্তু ফ্যাক্টরিতে, যেটা প্রত্যেক জেলায় মিটিংয়ে, রিভিউ মিটিংয়ে আমাদেরকে শুনতে হয় যে চেয়ারম্যান সাহেব আপনার কালিয়াগঞ্জেই কিন্তু ফ্যাক্টরি আছে, কালিয়াগঞ্জ থেকেই সাপ্লাই আসতেছে, সেটা আমাদেরকে শুনতে হয়। আমরা ওদেরকে ডেকে কালিয়াগঞ্জ পৌরসভাতে মিটিংও করছি, ওদেরকে বোঝানোও হচ্ছে যে আপনি সরকারি আইন মেনে তৈরি করুন, আপনাদেরকে না করতেছি না, কিন্তু সরকার যেটা গাইডলাইন দিচ্ছে সেই গাইডলাইনটা মেনে আপনারা কাজ করুন।